করছে, কান্নাকাটি করছে কেন বলো তো? আমি খাবার বানাচ্ছিলাম ওর জন্য, আর সে কোলে উঠবে বলে এরকম কান্নাকাটি করছে। দেখো খাবার দিয়েছি, ও খাওয়া নিয়ে বহুত প্যাকনা করে, তাই জন্য দেখো না একটা অন্যরকম রেসিপি ট্রাই করেছি আজকের। আর একে দেখো খেতে দিয়েছি, ও এই থালার মধ্যে ব্যাঙটা রয়েছে তাকে খাওয়াচ্ছে নিয়ে নিয়ে, মানে কিছু করে ওকে খাওয়ানো যাবে না, এত বদমাশ হয়েছে। আর এই দেখো কি করছে, একা খেতে চায়, আমি খাই দিলে খেতে চায় না, সেই জন্য ওকে একা দিয়েছি, তাও দেখো কেমন ঢং করছে। মানে একা দিয়েছি, ওই খাবারটা নিয়ে এখন দশ ঘন্টা বসে থাকবে, তাও ওটা খাবে না। লাস্টে দেখবে কইটুকানি খেয়েছে, তোমাদেরকে দেখাবো আমি আবার। খাও, বসে না থেকে খাও তাড়াতাড়ি। হুম হুম খাওয়া হচ্ছে? হচ্ছে? কোথায় খাওয়া হচ্ছে? ব্যাংকে খাওয়ানো হচ্ছে তো ওটা। আবার হ্যাঁ বলছো তুমি? তুমি ব্যাংকে খাওয়াচ্ছ? এর নিচে একটা বড় ব্যাংক আছে, সরাও এটা তাহলে দেখতে হবে। ওরে বাবা, কি লেখা আছে এখানে? Hungry frog. তাড়াতাড়ি খেয়ে নাও, নাহলে ব্যাংকটা খেয়ে নেবে তোমার খাবারটা। ইস কি করছে রে, তাড়াতাড়ি নাও, হাম হাম করো তাড়াতাড়ি। খালি দুষ্টুমি, দুষ্টুমি না করে খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি। ও এখন এরকম কতক্ষণ করতে থাকে খালি দেখো। আমি খাই দেবো? খাও তাহলে, খাও। খাওয়ার মধ্যে কত বদমাইশি। এই খেতে খেতে উঠে চলে এসেছে আমার কোলে, দেখতে পাচ্ছ? এখন কি করছে, আমি খাবার নিয়ে বসে রয়েছি হাতে, যদি না এরকম করে সারাদিন এরকম করে আমার সাথে, আমি পাগলি হয়ে যাচ্ছি গিয়ে। হ্যাঁ আমি ভিডিও করি না কেন এই জন্য, একে নিয়ে জ্বালাতন ভোগ করবো না ভিডিও করবো আমি। হুম আবার দেখো তাহলে তাল মেলাচ্ছে। হুম খাবে না তুমি কেন? না সকালে ঠিক করে খাবার খাবে না, তারপরে বেলাতে কিছু খাবে, দুপুরে কিছু খাবে না, বিকালে কিছু খাবে না, রাতে কিছু খাবে না। এখন কটা বাজে? এখন সাড়ে সাতটা বাজে। এখন ওরকম খাওয়া নিয়ে ওরকম বসে রয়েছে, কিছু খায় না, সারাদিন খাবার খাবে না, কিছু করবে না, দিনকে দিন খালি রোগা হয়ে যাচ্ছে ও না খেয়ে খেয়ে। আবার বলছি বলে হাসছে।
নাও নাও, ওই যে প্লেন যাচ্ছে আকাশ থেকে। বাবা প্লেন চড়বো আমরা? প্লেন চড়বো? চড়বো তো প্লেন। আর তুমি তুমি র্যাপিডো করে প্লেন চড়তে হবে? হ্যাঁ, র্যাপিড আমাদেরকে এয়ারপোর্টে পৌঁছে দিয়ে আসবে। হ্যাঁ হ্যাঁ, ও খাচ্ছে সেটা দেখাচ্ছে ও আ করে করে। আমার কিছু বলার নেই। যে ও ফোন দেখে না, ও টিভি দেখে না, টিভি দেখে টিভি দেখতে দেখতে খাবার খাবে না। আর যদি ভুলবশত মুখে খাবারটা নিয়ে নেয় তো গলা থেকে নামাবে না খাবারটা, এরকম করবে না। খেলতে খেলতে বাচ্চারা খাবার খায়, আমার মেয়ে তাও করবে না। কি করবে ও? না, ও মোট কথা খাবার খাবে না, তুমি যাই করে না ও খাবার খাবে না। ওর নিজের যেইটুকানি ইচ্ছা খেলে খেলো, আর না খেলে দূর। তুমি যতই আলাদা আলাদা রেসিপি ট্রাই করো ওর জন্য, যত ভালো মন্দ খাবার দাও, ওর হবে না, কিছুতে কিছু হবে না। তা খেয়ে নাও, তুমি গুড গার্ল তো। কাক ওই কাক, ও বাবা গো, ওখানে কাক কোথায় ঘরের মধ্যে আবার? ও ওটা তো পাখি, ওটা কাক, কাক না ওটা কি? কি বলছে বলো তো? দাঁড়াও দেখাচ্ছি। সেই যে ওইখানটাতে মানে ওর এটা একটা কাপড় জামা রাখার র্যাক, এটা নিয়েছিলাম ওর কাপড় জামা রাখার জন্য, বাইরে পড়ে থাকবে সেই জন্য এতে রাখা হয়। সেই ওটা পাখি, এই রাস্তায় সেদিনকার কাক দেখেছে, এখন মনে পড়ে গেছে ওগুলো কাক। হ্যাঁ বিচ্ছু, ও বিচ্ছু ইচ্ছা করে করে কী করবে বলো তো, কথা বলবে না, এমন দুষ্টুমি করবে, মুখ বন্ধ করে রেখে দেবে, কথা বলবে না, কিছু করবে না। এখন দেখো, এই দেখো কেমন ঠান্ডার মধ্যে মোজা পরিয়েছি, মোজা খুলে দিয়েছে, টুপি পরিয়েছি, টুপি খুলে দিয়েছে। আর সবাই ভাববে আমি ওকে কিছু পড়াই না। আ দেখি শেষ হয়েছে? শেষ হয়নি এখনো? আবার হাসি হচ্ছে? তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি, মুখ নাড়ো, মুখ নাড়ো, মুখ নাড়ো। আর কিছু বললে লুকিয়ে পড়বে। চলো দেখি এটা কতক্ষণ ওকে খাওয়ানো যায়। ফোন করবো? তাড়াতাড়ি নাও তাহলে, নিয়েছো? এখন জগন্নাথকে ফোন করবো বলে, জগন্নাথ হচ্ছে কি আমার ভাগনা, ওকে একটুখানি ভয় পায়। ও মাঝে মাঝে ওর খাওয়ার টাইমে ধরো ফোন করে, সে ওকে দেখে একটুখানি যদিও হয় একটুখানি নেবে মুখে খাওয়ার। এখন জগন্নাথের নাম করেছি, একবার নিল, দ্বিতীয়বার নাম করবো আর নেবে না। পুটু খাচ্ছে সেটা দেখাচ্ছে আর কি। একটু আদর করো বাবা গো, একটু হাম্পু দাও। ইদি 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 ইদি, পাগলি দে, পাগলি দে, উল্টে যাচ্ছে, উল্টে যাচ্ছে, পাগলি উল্টে যাচ্ছে। ছোনা মাম্মা, ছোনা মাম্মা, ছোনা মাম্মা। হুম আচ্ছা, তুমি গুড গার্ল? ইমা পুটু গুড গার্ল না Putu bad girl? Putu bad girl, তা গুড গার্ল। আহ টাক দিয়ে দিয়েছে আমার মাথার মধ্যে কিছু রে বাবা রে বাবা। পুটু এখন ক্যামেরা দেখে লুকাচ্ছে, আর লুকানো ছাড়া আর কাজ নেই। এই যে লুকিয়ে পড়ছে, এই দেখো, এদিকে ক্যামেরা নিতে এদিকে মাথা করে, এদিকে ক্যামেরা নিতে এদিকে মাথা করে। লজ্জা পেয়েছে, লজ্জা, লজ্জা পেয়েছে বাচ্চা, লজ্জা পেয়েছে।